আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটা হচ্ছে খুব সহজেই ব্রেড দিয়ে আমি একটা রস গুলাব জামুন বানিয়ে নিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি তো জানি সবাই জানেন, বাট আমি যেভাবে করছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সহজভাবে রেসিপিটা বানিয়ে নিচ্ছি। এই তো এখানে যা যা লাগবে আমি সব কিছু রেডি করে রেখেছি। লাগবে দুধ, আমি দুধটা আন্দাজ করে দিয়ে দিয়েছি। এখানে ব্রেড নিয়েছি অনেকগুলো ব্রেড, ব্রেডটা আমি চারিদিকে কেটে নেব এখন। এই গুলাব জামটা এত সহজ, লাগে না ময়দা, লাগে না বেকিং পাউডার, ঝটপট বানিয়ে নেওয়া যায়। এই তো আমি ব্রেডগুলো চারিদিকে কেটে ভালোভাবে নিয়ে নেব। ভেবেছিলাম কাজটা সহজ হয়ে যাবে, এভাবে কেটে নেব, বাট হচ্ছে না। আমি এখন নিয়ে নিচ্ছি অন্য একটা দিকে। এই তো সবগুলো ব্রেড আমি কেটে রেডি করে রেখেছি। এখন আমি ভিজিয়ে নেব দুধের মধ্যে। আমি সবগুলো দুধ লাগছে না আমার, আমি অর্ধেকগুলো রেখে দিয়েছি। এই তো ভিজিয়ে আমি মাখিয়ে আস্তে আস্তে এখন গোলাপ জামের শেপটা নিয়ে নেব। এই তো এখন দিয়ে ফ্রাই করে নিচ্ছি। আমার মিল্কটা একটু বেশি হয়ে গেছে, একটু কম হলে ভালো হতো, বাট অসুবিধা নাই, সব সুন্দর হয়েছে। যখন একটু হালকা গরম হয়ে আসছে এখন আমি দিয়ে দিচ্ছি সবগুলো গোলাপ জামুন। ঝটপট গোলাপ জাম বানিয়ে নিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক বড় একটা গুড নিউজ আমার জন্য, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো হয়ে গেছে, আমি এত লাল করব না, নামিয়ে নিব। কেউ বানান একটু লাল করে নেবেন, লাল করলে দেখতে সুন্দর হয়, বাট আমারটা লাল করিনি। দেখতে যেভাবেই হোক খেতে দারুণ হয়েছে, আপনারাও ট্রাই করে দেখবেন। আমি জানি তো অনেক আপুরা জানেন অনেক কিছু। এখানে আমি চিনি শিরাটা রেডি করে নিচ্ছি। আমি দিয়েছি তিন কাপ পানি, দেড় কাপ চিনি দিয়েছি।
তিনটা এলাচ দিয়েছি, দিয়ে আমি চিনিটা গলিয়ে নেব। এখন চিনিটা গলে যাওয়ার পর দিয়ে দেবো আমি মিষ্টিটা। চিনিটা গলে যাওয়ার পর এখন আমি দিয়ে দেবো মিষ্টিগুলো। মিষ্টিগুলো দিয়ে আমি এত বেশি জাল দিব না, দশ দশ মিনিটের মতো জাল দিব। আমি আপনাদের সাথে গুড নিউজটা শেয়ার করি। আমার ছেলে, সবাইকে বলেছিলাম জিসিএসই দিয়েছে, সে অনেক ভালো রেজাল্ট করেছে মাশাআল্লাহ। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। ও তার জন্য মিষ্টিটা বানিয়ে নিলাম। বাইরে থেকে কিনে আনতাম পারতাম, বাট আনেনি। আমি চেয়েছি আমার নিজের হাতে বানিয়ে মিষ্টি খাওয়াবো সবাইকে। এই তো মিষ্টিটা দেখেন কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। চটপট বানিয়ে নিলাম ব্রেড গুলাব জাম। আমি একটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি। কাছে আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে দেবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখতে দেখতে শেষ প্রান্তে চলে এসেছি। রাতের বেলা দিয়েছিলাম ডিজার্ট অর্ডার, তাই আপনার সাথে একটু শেয়ার করলাম। বাচ্চাদের তো বায়না থাকে, তারা এটা খাবে, এটা এটা অর্ডার দেবে, সেটা অর্ডার দেবে, তাই ডিজার্ট দিয়ে দিলাম ভাত খাওয়ার পর। আমিও একটা নিয়ে নিলাম। আজকের পর্যন্ত এই পর্যন্ত, আজকের মতো এই পর্যন্তই।
আজকের ভিডিওটা এই পর্যন্ত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিন।